আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকে আবার আপনাদেরকে নিয়ে আসলাম মা নার্সারিতে। আজকে দেখাবো টপে মাল্টি কালার বাগান বিলাস ফুল গাছ। অনেক দিন থেকেই আমার কাস্টমার, আমার শ্রদ্ধেয় ভিউয়ার্স সবারই চাহিদা ছিল ছোট টপে প্যাকেটে মাল্টি কালার বাগান বিলাস ফুল গাছ। সেই লক্ষ্যে আমরা কাজ করছি। মাল প্রস্তুতি হয়ে গেছে, বিক্রির মতন হয়ে গিয়েছে। এই যে দেখুন, এখানে অনেক টপ দেখতে পারতেছেন, এখানে সবগুলোই মাল্টি কালার রয়েছে এবং বিভিন্ন জাতের উপরে দামটা নির্ভর হয়ে থাকে। এখানে বিভিন্ন জাত রয়েছে, মূলত জাতের উপরে এই দামটা নির্ভর করে থাকে। 1500 টাকা, 1200 টাকা, 1800, 2000, 2500, 3000 পর্যন্ত রয়েছে। এখানে কয়টা কালার রয়েছে এবং কয়টা জাত, বেশি ভালো জাত হলে একটু ভালো দাম। আবার এখানে 800 টাকায় রয়েছে চিলি অরেঞ্জ, বারবারা কাস্ট কিংবা আপনার সেলিউট। আবার আমরা এমন একটা কালার ম্যাচিং করছি, ধরেন এখানে সামরিন্ডা হোয়াইট রয়েছে, ব্লুবেরি আইস রয়েছে, শুভ্রা রয়েছে, বিএফ রুপি রয়েছে, গোল্ডেন সানশাইন রয়েছে, পিবি সান রয়েছে, সেলুট রয়েছে, সানসেট অরেঞ্জ রয়েছে, রোজবেলি ডিলাইট রয়েছে, এস প্লাস রয়েছে, ফরমুসা রয়েছে, লিলাক ফরমুসা রয়েছে, chilli ice, chilli white, chilli purple, chilli pink, chilli ICU, বিভিন্ন জাত মাল্টি কালার মানে ম্যাচিং করে তৈরি করা হয়েছে। চাইলে আপনারা মা নার্সারিতে অর্ডার করতে পারেন কিংবা আমাদের নার্সারিতেও ভিজিট করতে পারেন। দেখুন অনেক টপ প্রস্তুত হয়ে গেছে, ওদিকে অনেক টপ রয়েছে। ma nursery বিভিন্ন জাতের মাল্টি কালার বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। এক গাছে অনেকগুলান কালার। এই যে গাছটা দেখতেছেন, এখানে রয়েছে সামরিন্ডা white, chilli ice, BF rupee, S plus, California gold. এমন একটা ম্যাচিং করে গাছগুলো তৈরি করা হয়েছে মা নার্সারিতে। এটা রয়েছে roseberry delight, BF rupee, sunset orange, salute, California gold, তারপর রয়েছে অরেঞ্জ গ্লোরি। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। মাল্টি কালার বাগান বিলাসের জন্য একটি বিখ্যাত প্রতিষ্ঠান। এর আগে আমরা বড় ড্রামে তৈরি করছিলাম, আপনার ওটা সবার চাহিদা মানে ক্রয় ক্ষমতার একটু বেশি ছিল, যার জন্য আমরা আবার টপে অল্প দামের ভিতরে কিছু গাছ কাস্টমারের জন্য তৈরি করে ফেলেছি। চাইলে আপনারা মা নার্সারিতে ভিজিট করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka.
এদিকে রয়েছে বিরা পিঙ্ক, বিরা হোয়াইট, বিরা পার্পেল, বিরা অরেঞ্জ, বিভিন্ন জাতের মাল্টি কালার, সিঙ্গেল কালার, ভালো ভালো ভ্যারাইটিসের গাছ রয়েছে মা নার্সারিতে। এই যে দেখুন, এখানে রয়েছে বিরা পিঙ্ক, বিরা purple, deep purple, purple queen, বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। মধুমতি মডেল টাউন, আমিনবাজার, সাভার, ঢাকা। চাইলে আপনারা আমাদের মা নার্সারিতে ভিজিট করতে পারেন। সবচেয়ে ভালো ভালো জাতের ভ্যারাইটিসের গাছগুলো রয়েছে মা নার্সারিতে। এই যে দেখুন, মহারানী ফুল সহ গাছ রয়েছে মা নার্সারিতে। চাইলে আপনারা মা নার্সারিতে ভিজিট করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। বিভিন্ন জাতের গাছ রয়েছে মা নার্সারিতে। মধুমতি মডেল টাউন, আমিনবাজার, সাভার, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।